যুবকের গায়ে টি-সার্টে লেখা রয়েছে No Girls, অথচ সেই যুবক মেয়ে নিয়ে অনৈতিক কাজ করতে এসে ধরা পড়েছে। ঘটনাটি ঘটেছে বগুড়ার শেরপুরের কুসুম্বি ইউনিয়নের উছুলবাড়িয়া গ্রামে। টি-সার্টে লেখা নিয়ে নেটিজেনের মধ্যে দেখা দিয়েছে নানা গুঞ্জন, আলোচনা, সমালোচনা।
চিনি না, ঠিক আছে? যারা আমারে এই বাসায় নিয়ে আসছে, আমারে দিছে সবুজ নামে এক ছেলে, সবুজ দিছে, আবার ওই যে কলেজ রোডের এক নাইট গার্ড। আমি এখানে আসার পরে দেখি এই অবস্থা। আসার পর থেকে ক্যাচাল ক্যাচাল। আমি যাইতে চাই, কিন্তু এরা আমারে পুলিশের ভয় দেখায় যে যাওয়া যাবে না, ভোটের হাটে পুলিশ আছে, হ্যান হয়েছে ত্যান হয়েছে। সিএনজি পর্যন্ত আসছিল, সিএনজি আলাক পর্যন্ত ঠিকানা দেয়নি। পরে এটা নিয়ে এলাকার মানুষ যখন ঘিরে নিছে, তা সত্ত্বেও আমি বলছি, ভাইয়া গেট খুলে দেন, যেটা হোক সমস্যার সমাধান করবে, কিন্তু এরা গেট খোলেও নাই। আর এরা আমারে বাইরে থুয়ে ওরাই ঘরের মধ্যে ঢুকে ভিতর দিয়ে আটকে বসে রয়েছে।
আপনার নাম কি?